নমস্কার সুধী দর্শকবৃন্দ, প্রত্যেককে নমস্কার, তাদের যথাযোগ্য সম্মান জ্ঞাপন করি। ছোট দু একটা কথা বলবো বলে হাজির হয়েছি। প্রথম কথা, আমার অনুভবের কথা, আমরা কে? আমরা হলাম আমাদের পূর্বপুরুষের ডিএনএ, গুণ, জিন বহন করে বেড়াচ্ছি, যেটা পরবর্তী প্রজন্মের মধ্যে সঞ্চারিত হবে। আমরা পূর্বপুরুষের বহন করে আনা ডিএনএ, জিন, যেটা পরবর্তী প্রজন্মের মধ্যে সঞ্চারিত হবে। এবার ভাগ্য এবং দুর্ভাগ্য বা অভাগার মধ্যে কী ডিফারেন্স? ভাগ্য হচ্ছে একটা স্ট্যান্ডার্ড প্রসেস। আপনি যে কাজটা করতে চাইছেন বা আপনার স্বাভাবিক জীবনযাত্রায় যখন একটা ডিভাইন সাপোর্ট পাওয়া যায়, ডিভাইন সাপোর্ট যখন পাওয়া যায়, হ্যাপিলি লাইফ লিড করতে পারেন, সেটাই হচ্ছে ভাগ্য। ভাগ্য আর দুর্ভাগ্য যখন আপনার পারিপার্শ্বিক পরিস্থিতি আপনার স্বাভাবিক কাজকর্মে বাধা দেয়, বাধা দেয়, তখন সেটা দুর্ভাগ্যের শিকার হয়। দুর্ভাগ্যের শিকার সচরাচর কাদের মধ্যে দেখা যায়? সেটা হচ্ছে অহংকারী, ক্ষমতার দম্ভ, পদ প্রতিষ্ঠা ক্ষমতার দম্ভ, যারা লোভী, স্বার্থপর, চোর, ডাকাত, গুন্ডা, লালসায় পরিপূর্ণ, মনোবুদ্ধি, কপট, ধোঁকাবাজ, লোককে কষ্ট দিয়ে, মিথ্যা বলে, ভয় দেখিয়ে, মিথ্যা আশ্বাস, ভুল পথে চালিত করে মিসগাইড করা, যেটা মিসলিড করা, ধোঁকা দিয়ে পয়সা উপার্জন করে, যারা কথা দিয়েও কথা রাখেন না, যারা কথা দিয়েও কথা রাখেন না, সময়ের কাজ সময়ে শেষ করবো বলে পারিশ্রমিক নিয়েও ইচ্ছা করে সে কাজ করেন না, মানুষের ক্ষতি করে যন্ত্রণা দিয়ে উপার্জন করে, কোনো শাস্ত্রই তাদের জন্য কাজ করবে না, কোনো শাস্ত্রই তাদের কাজ হবে না। তাদের প্রতিকার এক জন্মে নয়, জন্ম জন্মান্তরে সেটা ফলপ্রসূ হবে বলে পরমাত্মাই জানে। বা তারা কোনো সমস্যায় পড়লে তারা বুঝতে পারে যে একটু সাপোর্ট, একটু কারো সহযোগিতা কোনো কারণ থেকে যদি পাওয়া যেত, তাহলে হয়তো সে সমস্যা থেকে উতরে যেত। কিন্তু ডিভাইন বা ইউনিভার্স সমস্ত দরজাগুলো তার বন্ধ করে দেন, সমস্ত দরজা বন্ধ হয়ে যায়। আমি কারোর সঙ্গে বিতর্কে যাচ্ছি না, বিতর্কে যাচ্ছি না। যারা কাজ করিয়েও পয়সা দেয় না, ফ্রিতে শর্টকাট ওয়েতে কাজ করার চেষ্টা করেন, বুদ্ধিকে দুর্বুদ্ধিতে পরিণত করে যারা জীবন চালান তাদের এটা এরকম সৌভাগ্য আর দুর্ভাগ্যের মধ্যে দেখবেন কীরকম আমার মনে হয়েছে যে হয়তো কোনো কারণে আপনি একটা ট্রেন ধরবেন, বাড়ি থেকে বেরিয়েছেন, আপনি স্টেশনে যেতে একটু লেট করলেন, কিন্তু দেখলেন সেই দিনই ট্রেনটা লেট করেছে, আপনি পেয়ে গেলেন, আপনার খুব আনন্দ হয়। আবার উল্টোটা টাইমলি প্রত্যেকদিন স্টেশনে যাওয়া হয়, ট্রেনও আসে, ট্রেনও পান, সেদিন দেখেন যে দেরিও হচ্ছে, ইয়েও হচ্ছে, কিন্তু কোনো একদিন খুবই প্রয়োজন, সেদিন 2-1 মিনিট দেরি হয়েছে, ট্রেন রাইট টাইমে বেরিয়ে চলেছে। এখানে বোঝা যায় যে আর যুক্তি টুক্তি এগুলো প্রত্যেকের নিজস্বতা। এটা আমাদের গুরুকুল সনাতন পরম্পরা দর্শন আমাদের শেখায় জন্ম জন্মান্তরবাদে আমরা বিশ্বাসী। কারণ কত দাম্ভিক, কত শক্তিশালী তারা শ্মশানে ছাই হয়ে গেছে, সমাধিতে হয়ে গেছে, সেটা দেখতে পাওয়া যাবে যদি মনে হয় একবার ঘুরে আসতে পারে। আর আমরা খালি হাতে এসছি, খালি হাতে যাব, এটা আংশিক সত্য। আমরা কর্ম নিয়ে আসি, কর্ম দিয়ে যায়, কর্ম নিয়ে যায়। আবার বলছি, কর্ম নিয়ে আসি মানে আমাদের কর্মের কারণে জন্ম, কর্ম নিয়ে আসি, সেই কর্মের কারণে ঠিক হয় আমাদের পরবর্তী জন্মটা। কর্ম নিয়ে আসি, কর্ম করি, কর্ম দিয়ে যায়, কর্ম আমরা নিয়ে যাই। এবং আমার একটা ছোট্ট অনুভব হয়েছে, সেটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। ভিডিও বেশি হয়ে যাচ্ছে, এবার কেটে দেবো। আমি আবার বলছি, বিতর্কে যাব না, যদি মনে হয় অনুভব করবেন। আমাদের পূর্বপুরুষের সম্পত্তি, অর্থ সম্পদ যদি ভোগ করা আমাদের অধিকার থাকে, তাদের কর্মেরও দায়ভার আমাদের নিতে হবে। পিতার সঞ্চয়, জমি জায়গা, বাড়ি গাড়ি জায়গা যদি ভোগ করতে পারা যায় বা সেটা যদি অধিকার থাকে, তার কর্ম, তার ঋণ, সেটাও কিন্তু আমাদের কাঁধে তুলে নিতে হবে। এ কিছু করার নাই, কোন জন্মের ফসল কোন জন্মে পড়বে। পাপ কর্ম বা এ সমস্ত আমি জাস্টিফিকেশনে যাচ্ছি না, পাপ পুণ্য এগুলো জাস্টিফিকেশনে যাওয়ার মতো আমার জ্ঞান, বোধ, দক্ষতা, যোগ্যতা কোনোটাই নয়। সেই জন্য বলছি যে তবে পরবর্তী প্রজন্মের মধ্যে যায়।
পলাশী যুদ্ধে বিশেষ একজন কিছু একটা কর্ম করেছিলেন, আপনারা জানেন, কিন্তু তার পরবর্তী প্রজন্মকেও গালি দেয় লোকে। সেই নামটা এখন গালিতেই পরিণত হয়ে গেছে। তা আমাদের বিশ্বাস জন্ম জন্মান্তরবাদ, পাপ পুণ্যের কর্ম আমাদের পরবর্তী প্রজন্মের মধ্যে যায়, নিজেরাও সেটা বয়ে পরবর্তী জন্ম পায়। যদি কখনো সময় পাই নিশ্চয়ই কর্ম নিয়ে যেটুকু বুঝেছি, কর্মের যে প্রকারভেদ সেগুলো আলোচনা করব। আর আজকে এখানেই বিরাম দিলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। নমস্কার।